আমার হাজব্যান্ড ক্যাপসিকাম বাজার থেকে নিয়ে তো আসেন, কিন্তু খেতে একদমই পছন্দ করেন না। তাই আজ আমি ভাবলাম ক্যাপসিকাম দিয়ে এমন একটি রেসিপি বানাবো যেটা উনিও চেয়ে চেয়ে খাবেন। তো কাটতে গিয়ে মাথাটা কেটে গেল, আর এটা জয়েন্ট করে বানানো হয়ে যাবে। তো ক্যাপসিকামকে এইভাবে মাথাটাকে বাদ দিয়ে বীজটাকে বের করে দিতে হবে। তারপরে এইভাবে একটু গোল গোল করে ক্যাপসিকামগুলোকে কেটে নিতে হবে। আর আপনাদেরও যদি কেউ ক্যাপসিকাম খেতে পছন্দ না করে তাহলে অবশ্যই ভিডিওটা দেখুন, দেখলে আপনারাও খাবেন, আপনাদের বাচ্চারাও খাবে। তো এইভাবে আমি ক্যাপসিকামগুলোকে দেখুন কেটে নিয়েছি। এবার কি করব, চলে যাব গ্যাসের কাছে। আর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বাদাম। বাদামগুলোকে এইভাবে ড্রাই রোস্ট করে নেব, তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। বাদামগুলো খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। বাদামগুলোকে বের করে নেব। ওই কড়াইতেই দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো খুব বেশি এখানে আমি তেল ইউজ করব না, এক থেকে দেড় চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে এখানে দিয়ে দেব গোটা ধনে আর গোটা জিরে, হাফ চামচ করে নিয়েছিলাম। কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। সুন্দর গন্ধ একটা বেরিয়ে এলে এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সেগুলোকে দিয়ে কিছুক্ষণ ধরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখেছি। একটু হালকা কালার চেঞ্জ হয়ে গেলে এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি বাটা দিয়েছি, আপনারা থেতো করেও এখানে দিতে পারেন। কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে তারপরে এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো মশলার মধ্যে খুব বেশি কিছু দিতে লাগবে না, সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, এক চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। বাস এইটুকু মশলাতেই কাজ হয়ে যাবে। এবার আমি কিছুটা আলু সেদ্ধ করে রেখেছিলাম। তো মোটামুটি ছোট সাইজের আমি সাত আট পিস আলু সেদ্ধ করে রেখেছিলাম। তো সেই আলুগুলোকে এইভাবে ম্যাশ করে নেব। মানে এই যে গ্রেটারটা খুব ভালো কিন্তু আলু ম্যাশ হয়, আপনাদের খুব বেশি পরিশ্রম করতে লাগবে না। একবার এটাকে কিনে ফেলুন, দেখুন বেশি পরিশ্রম একদমই আপনাদের লাগবে না। তো এইভাবে আলুগুলোকে ম্যাশ করে তারপরে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মশলার সাথে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন আলুগুলো হাত দিয়ে না ম্যাশ করলে, এইভাবে যদি ম্যাশ করেন একদম একটাও কিন্তু গোটা গোটা থাকবে না। খুব ভালো মতন কিন্তু আলুগুলো দেখুন একদম সুন্দর একটা পুর তৈরি হয়ে গেছে। ভালো করে আলুগুলোকে মশলার সাথে মিশিয়েই এবার যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো বাদামটা একটু আমি ভেঙে নিয়েছি আর তার সাথে এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দেব। ভালো করে এবার মিশিয়ে নিলেই আমাদের একটা পুর রেডি হয়ে গেল।
এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। তো যতক্ষণ এই পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণে বেসন, আর তার সাথে সাথে দিয়ে দেব দু চামচ পরিমাণে চালের গুঁড়ো, পরিমাণ মতো দেব লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো আর এক চুটকি মতন খাবার সোডা। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো অনেকেই হয়তো বুঝতে পেরে গেছেন এটা আমি বানাচ্ছি কি ক্যাপসিকামের চপ। তো ভালো করে এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা একটু মোটা করে ব্যাটারটা তৈরি করতে হবে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। আর এইভাবে একটা উইসপারের সাহায্যে যদি ফাটিয়ে নেন তাহলে কিন্তু বেসনের মধ্যেও কোনো লেমস লামস থাকবে না, এতে কিন্তু আপনাদের যে চপটা সেটা খুব ভালো তৈরি হবে, একদম ফ্লাফি হবে। তো দেখতেই পাচ্ছেন, দেখুন আমি এখানে যে ব্যাটারটা তৈরি করলাম একদম কিন্তু পাতলা করিনি বা খুব বেশি মোটাও করিনি। একটা চামচ দিয়ে দেখবেন এরকম যেন একটু মোটা করে কোট হয়। এবার চলুন নিয়ে নেব আলু আর ক্যাপসিকাম। আলুটা ঠান্ডা হয়ে গেছে, তো একটা ক্যাপসিকাম নিয়ে মানে ক্যাপসিকামের একটা পিস নিয়ে এইভাবে কিছুটা পরিমাণ আলু নিয়েছি, একটু বেশি করে আমি নিয়েছি, আপনারা এর থেকে কমও দিতে পারেন। বাস মাঝখানে দিলেই আমাদের ক্যাপসিকামের চপ একদম রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি সব ক্যাপসিকামগুলোকে বানিয়ে নেব। আর এইভাবে যদি আপনারা ক্যাপসিকাম দিয়ে চপ বানিয়ে খাওয়ান, কেউ কি খাবে না? আপনাদের কি মনে হচ্ছে? সবাই আঙুল চেটে খাবে, আর একটা খেলে দুটো তো চাইবেই চাইবে। তো চলুন আমাদের রেডি হয়ে গেছে। এবার আজ আমি আপনাদের আলুর চপও বানিয়ে দেখাবো। এই যে মশলাটা বেঁচে গেছে, থোড়ি এটাকে ফেলে দেবো, এটা দিয়ে বানাবো আলুর চপ। তো দেখুন এখানে আমি গ্যাসের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা পুরোপুরি গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে তেলটা গরম যখন পুরোপুরি হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন। তারপরে এই যে বেসনটা আছে সেই বেসনের মধ্যে একটা ক্যাপসিকাম এইভাবে ডুবিয়ে তারপরে এক্সট্রা যে বেসনটা লেগে থাকে সেটাকে এইভাবে একটু সরিয়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবেন একটা একটা করে ক্যাপসিকামের চপ। মানে তেলের মধ্যে দিলেই ক্যাপসিকামের চপ একদম রেডি হয়ে যাবে। তো এইভাবে আমি একটা একটা করে দিয়ে দেব। আর যদি কোনো জায়গায় একটু ছেড়ে যায় তাহলে এইভাবে একটু বেসন লাগিয়ে দিতে পারেন। আর এইভাবে যদি সন্ধেবেলায় এই শীতকালে গরম গরম বানিয়ে কাউকে খাওয়ান, সে তো খুবই খুশি হয়ে যাবে। সে যে ক্যাপসিকাম খাবে না বা ক্যাপসিকাম খায় না সেটা তার মুখ থেকে বেরোবে না। কেননা এইরকম জিনিস, তেলে ভাজা জিনিস কে না খেতে পছন্দ করে, বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু এই চপ খেতে খুবই পছন্দ করবে।
তো এইভাবে যখন একদিকে একটু কালার চলে আসবে তখন এগুলোকে এইভাবে পাল্টে নেব। আর ভালো করে কিন্তু ভাজবেন, কেননা বেসনটা আমাদের একটু মোটা আছে আর যেহেতু ক্যাপসিকাম সেটাও একটু সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই একটু ভালো করে উলটপালট করে ভেজে নিতে হবে। তো এইভাবে যখন একদম মনে হবে যে ক্রিস্পি হয়ে এসেছে, খুব ভালো মতন কালার চলে এসেছে, তখন এগুলোকে আপনারা তুলে নিতে পারেন। তো দেখুন এখন কিন্তু খুব ভালো কালার চলে এসেছে। তো এখন এবার এগুলোকে আমরা এক এক করে তেল থেকে তুলে নেব। তো এখন কিন্তু ভিডিওটা স্কিপ করে যাবেন না, কেননা এর পরেও আমি দেখাবো আপনাদের আলুর চপ বানিয়ে একদম পারফেক্টভাবে কিভাবে আপনারা একদম দোকানের মতন আলুর চপ বানাতে পারবেন সেটা দেখে নিন। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আলু। এইভাবে হাত দিয়ে একটু ভালো করে প্রথমে মুঠো করে নেবেন। তো খুব বেশি মোটা করতে যাবেন না, একটু পাতলা করে আলুর চপ করবেন, কেননা দোকানে যে আলুর চপগুলো পাওয়া যায় দেখবেন আলু তার মধ্যে খুবই পাতলা থাকে আর আমাদের খেতেও খুবই ভালো লাগে। তো এবার একটা নিয়ে নিলাম বাটার পেপার। যদি বাটার পেপার না থাকে তাহলে একটা প্লাস্টিক নিয়ে নিতে পারেন, তার মধ্যে এইভাবে আলুটাকে রেখে তারপরে একটা গ্লাস দিয়ে এইভাবে একটু দেবে দেবেন। আর এইভাবে দেবে দিলেই সুন্দর একটা মানে পাতলা হয়ে যাবে আলুটা আর চপের আকার নিয়ে নেবে, মানে যেমন আমরা আলুর চপ খাই দোকান থেকে কিনে। তো এইভাবে আমি চারটে বানিয়েছি। এবার এটাকে এইভাবে তুলে নেব, খুব সহজে উঠে যাবে যেহেতু বাটার পেপার, আর না থাকলে একটা প্লাস্টিক ব্যবহার করতে পারেন। এবার এই যে বেসন আছে, বেসনের মধ্যে এইভাবে ডুবিয়ে এক্সট্রা বেসনটা হাত দিয়ে এইভাবে নেড়ে ফেলে দেবেন। তারপরে এটাকে গরম গরম তেলের মধ্যে দিয়ে দেন, বাস আলুর চপ আমাদের একদম রেডি হয়ে যাবে। তো আমি যেভাবে বেসনের মধ্যে দিচ্ছি ঠিক সেইভাবেই দেবেন। আর এইভাবে হাত দিয়ে তুলে এক্সট্রা বেসনটা একটু ঝেড়ে নেবেন, তারপরে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেবেন। একটু সাবধানে এই কাজগুলো করবেন, কেননা এই যে চপ বানাতে গিয়ে অনেক সময় আমাদের হাতে তেল ছিটকে আসে। তো সেই জন্য দেখুন এখানে আমি একটা চামচ ব্যবহার করছি, তো সেই জন্যই আমি বলছি একটু সাবধানে এই কাজগুলো করবেন। তো এইভাবে গ্যাসের ফ্লেমটাকে এখন আমি হাইতে রেখেছি, যেহেতু চপ সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। একটু বেসনটা খুব ভালো মতন ক্রিস্পি হয়ে গেলেই চপগুলোকে ভালো করে উলট পালট করে ভেজে নিয়ে তারপরে আমরা তুলে দেব। আর আলুর চপ যদি আমরা ভাজতে যাই সেখানে আমাদের মনে পড়ে যায় লঙ্কার চপ, কেননা দেখবেন দোকানে গেলে আমরা বলি যে আলুর চপের সাথে দাদা একটু লঙ্কার চপও ভেজে দেন না, আর খেতে মুড়ি দিয়ে আহ কি দুর্দান্ত না লাগে। তো তাই আজ আমারও মনে পড়ে গেছে, তাই আজ আমি আবার লঙ্কার দুটো মানে লঙ্কা দুটোকে বেসনের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
তো লঙ্কা দুটো একটু ফাটিয়ে নেবেন, না হলে অনেক সময় কিন্তু লঙ্কা তেলের মধ্যে ফেটে যায়, সেই জন্য হালকা ফাটিয়ে তারপরে বেসনের মধ্যে দিয়ে লঙ্কা দুটোকে ভেজে নিতে পারেন। আর লাল লাল হয়ে গেলে আলুর চপগুলো আমি তুলে দিলাম। আর এই দেখুন লঙ্কার চপগুলো হয়ে গেছে, সেগুলো তুলে দিলাম। তো আমাদের একদম খুবই টেস্টি এই যে ক্যাপসিকামের চপ একদম রেডি। এটাকে আপনারা সস দিয়ে সার্ভ করতে পারেন, মানে সস দিয়ে খেতে পারেন এইভাবে, বা মুড়ি দিয়েও খেতে পারেন। তো এটা সাধারণত আমরা সস দিয়ে খেতে বেশি পছন্দ করি। এবার আমি যে আলুর চপটা বানিয়েছি সেটা তো আমি খাবো মুড়ি দিয়ে, কেননা মুড়ি দিয়েই বানিয়েছি এই আলুর চপটা খাওয়ার জন্য। আর দেখছেন ভাজতে ভাজতেই আমার ছেলে একটুখানি কামড়ে খেয়ে নিয়েছে। আর আলুর চপটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম ফুলকো ফুলকো হয়েছে আর একদম ক্রিস্পি, খেতে খুব খুবই টেস্টি হয়েছিল। আর লঙ্কার চপটাও কিন্তু খুবই ভালো হয়েছিল, লঙ্কাটা ভেতরে একদম সেদ্ধ হয়ে গেছিলো। তো এইভাবে আলু আর মানে আলুর চপ আর মুড়ি নিয়ে একবার মুখে ভরে দেখুন না খেতে কেমন লাগে। এতটাই টেস্টি যে কখনোই ভুলতে পারবেন না, আর বাজারে যাবেন না, ঘরে বানিয়েই খাবেন। তো চলুন আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।